This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জনবিন্যাস নিয়ে সংসদে বিস্ফোরক অভিযোগ বিজেপি সাংসদের। বড় খবর, জনবিন্যাস নিয়ে সংসদে বিস্ফোরক অভিযোগ বিজেপি সাংসদের। এবার বাংলা বিহারের 5 জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি। malda murshidabad এর সঙ্গে বিহারের কিষানগঞ্জ, আরারিয়া, katihar এই 5 জেলায় জনবিন্যাস বদলের অভিযোগ এনে সওয়াল নিশিকান্ত দুবের। বাংলাদেশি অনুপ্রবেশের অভিযোগে পৃথক কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি নিশিকান্তের। বিজেপি সাংসদের দাবি, ওই এলাকায় সংখ্যালঘুদের সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, কেন্দ্রশাসিত অঞ্চল না হলে হিন্দুদের অস্তিত্বই থাকবে না।
आग्रह है कि पूरा malda, murshidabad, अररिया, किशनगंज, katihar और हमारे यहाँ साहबगंज और ये झारखंड हाईकोर्ट का अभी 22 जुलाई का ऑर्डर है जो ये कह रहा है कि मुसलमानों की आबादी दिन प्रतिदिन बढ़ रही है और वहां भारत सरकार को हस्तक्षेप करना चाहिए। तो यह जितना किशनगंज, अररिया, katihar, malda, murshidabad और पूरा संथाल परगना है, इसको यूनियन टेरिटरी बनाइए, नहीं तो हिंदू खाली हो जाएंगे। एनआरसी लागू करिए और इसके पहले यदि कुछ नहीं होता है तो सबसे पहले हाउस की एक कमेटी भेजिए और पूरे सभी उसमें तृणमूल कांग्रेस के मैक्सिमम पर रखिए कि वो कमेटी जाए। और दूसरा जो ये लॉ कमीशन की रिपोर्ट है 235वीं 2010 की, उसको लागू करिए कि धर्मांतरण और शादी के लिए परमिशन जरूरी है।
নিঃসন্দেহে এই মুহূর্তের বড় খবর, জনবিন্যাস নিয়ে সংসদে বিস্ফোরক অভিযোগ বিজেপি সাংসদের। এবার বাংলা বিহারের 5 জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি। malda murshidabad এর সঙ্গে বিহারের কিষানগঞ্জ, আরারিয়া, katihar এই 5 জেলায় জনবিন্যাস বদলের অভিযোগ এনে সওয়াল নিশিকান্ত দুবের। বাংলাদেশি অনুপ্রবেশের অভিযোগে পৃথক কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি নিশিকান্তের। বিজেপি সাংসদের দাবি, ওই এলাকায় সংখ্যালঘুদের সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, কেন্দ্রশাসিত অঞ্চল না হলে হিন্দুদের অস্তিত্বই থাকবে না। নিঃসন্দেহে এই মুহূর্তের বড় খবর, জনবিন্যাস নিয়ে এবার সংসদে বিস্ফোরক অভিযোগ করেছেন বিজেপি সাংসদ। বাংলা বিহারের 5 জেলাকে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি, কোনো দলীয় বৈঠকে নয়, কোনো জনসভায় নয়, একেবারে সংসদের মধ্যে এই দাবি করছেন বিজেপি সাংসদ nishikant dubey. এই নিয়ে তৃণমূল কংগ্রেস প্রতিক্রিয়া দিয়েছেন কুণাল ঘোষ, কি বলেছেন শুনুন।
বিজেপির একটা সুবিধা আছে, বিজেপির নেতাদের দেখলে বোঝা যাচ্ছে যেখানে যেখানে ভোটে হারবেন সেই সবকটা জায়গাকে তারা কেন্দ্রশাসিত রাজ্য করে দিতে, কেন্দ্রশাসিত অঞ্চল করে দিতে চান। এটা তো হাস্যকর ব্যাপার। উত্তরে একটা কে বলে বসলো ওটাকে ভাগ করে ওদিক, একজন কেউ বললো উত্তর পূর্বাঞ্চল ওদিক, একজন বললো অমুক রাজ্য, একজন বললো তাহলে মাঝখানের ওই রাজ্যগুলো দিলে। আপনি যখনই দেখবেন যে বিজেপি কিছু আলাদা করতে চাইবে, তাহলে আপনি পরিষ্কার বুঝে নেবেন যে ওই জায়গাটায় বিজেপির সংগঠন নেই, বিজেপি ভোটে হারছে এবং আরও বেশি ভোটে হারার ভয় পাচ্ছে, সেই কারণেই এই ধরনের কথাগুলো উঠছে।
বড় খবর, nishikant dubey সংসদে দাঁড়িয়ে এই দাবি করছেন। তার দাবি, malda murshidabad এর সঙ্গে বিহারের কিষানগঞ্জ, আরারিয়া, katihar এই 5 জেলায় জনবিন্যাস বদলের অভিযোগ করেছেন nishikant dubey. বাংলাদেশি অনুপ্রবেশের অভিযোগে পৃথক কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি নিশিকান্তের। বিজেপি সাংসদের দাবি, ওই এলাকায় সংখ্যালঘুদের সংখ্যা উত্তর উত্তর বৃদ্ধি পাচ্ছে, কেন্দ্রশাসিত অঞ্চল না হলে হিন্দুদের অস্তিত্বই থাকবে না, দাবি করেছেন nishikant dubey. সংসদে দাঁড়িয়ে এই দাবি করছেন তিনি। টেলিফোনে আমরা যোগাযোগ করেছি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে। শঙ্করবাবু, শুভজিৎ রয়েছি। নিশিকান্ত দুবের এই বক্তব্যের পর তৃণমূল রিয়াকশন দিয়েছে। কুণাল ঘোষ বলেছেন আপনারা যেখানে যেখানে হারছেন সেখানে সেখানে এই ভাগাভাগির রাজনীতি করছেন। শঙ্করবাবু,
তো কুণাল বাবু কিসের রাজনীতি করেন? প্রিজন ভ্যান বাজানোর? দেখুন, প্রশ্নটা হচ্ছে ভাগাভাগি রাজনীতি নয়। আমি পুরো বিবৃতি এবং প্রেক্ষাপটটা আমি জানি না, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি অন্তত এইটুকু বলতে পারি, সেটা হচ্ছে যে অনেকেই ভাগাভাগি, বিভাজন এ সমস্ত কথা বলছেন। প্রথমত, না রাজ্যের সভাপতি না দেশের সভাপতি, ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্সিয়াল পার্টি, সেখানে কোনো নেতাই এই ধরনের ভাগাভাগির বক্তব্য রাখেননি। ফলে অন্য কারো বক্তব্যকে ডিস্টর্টেড করা বা অন্যের বক্তব্য তার প্রেক্ষাপটকে বিশ্লেষণ না করে কোনো মন্তব্য করা সঠিক নয়। এক। দু নম্বর বিষয় হচ্ছে, আমি প্রায় অনেকেই ফোন করছেন, আমি একটি কথা বারবার করে বলার চেষ্টা করছি, এখানে তো দুটো কম্পার্টমেন্ট রয়েছে। একটি কম্পার্টমেন্টে বারবার করে বলা হচ্ছে অনুপ্রবেশের কথা। অনুপ্রবেশের কারণে সীমান্তবর্তী জেলার ভারসাম্য, জনসংখ্যার পরিবর্তন হচ্ছে এবং চোপড়ার মতন ঘটনা, ইসলামপুরের মতন ঘটনা, আড়িয়াদহের মতন ঘটনা একটা মানসিকতার প্রকাশ পাচ্ছে। এর আগে সম্মানীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই বিষয়টি তুলেছেন। এই অনুপ্রবেশ সংক্রান্ত বিষয় নিয়ে কোনো কথা নেই। কথা হচ্ছে যে এরা ভাগ করতে চাচ্ছে, এরা ভাগ করতে চাচ্ছে। আরে যারা বলছে তারা তো পশ্চিমবঙ্গকে বাংলাদেশের সাথে দেখতে চায়, পশ্চিম বাংলাদেশ হিসাবে। এরা কথা বলে কি করে? বাংলাদেশের নাগরিকদেরকে ভারতের ভোটার হওয়ার যারা আহ্বান জানায় তারা এই সমস্ত কথা বলবে? ফলে আমাদের মূল যে বিষয়, অর্থাৎ অনুপ্রবেশের কারণে রাজ্যের এবং পার্শ্ববর্তী রাজ্যের যে জনসংখ্যার ভারসাম্য পরিবর্তন হচ্ছে, এই বাস্তবতাটা মানুষের কাছে তুলে ধরতে হবে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ শঙ্করবাবু।